বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লাস সিক্সের ইংলিশ সেকেন্ড পেপার প্রশ্নে তোমাদের দেখো, এই প্রশ্নটা কেমন হবে সে সম্পর্কে তোমাদের ধারণা দিচ্ছি। দেখো, প্রথমে Fossils the independent the parts of speech of the underlined words, অর্থাৎ এই যে আন্ডারলাইন যে কালার নিচে দাগ দেওয়া আছে, সেই দাগগুলোর দেখতে হবে যে হু, অলওয়েজ, প্যাট্রিয়টিজম, অ্যানিওয়ান, এগুলা কি পার্টস অফ স্পিচের কোন কোন পার্টস অফ স্পিচ সেটা, noun, pronoun, adjective, verb, adverb. 2 নম্বরে যে complete the text using the words in box as needed you may need, অর্থাৎ উপরের দিকে যে বাক্যগুলোর উপরের দিকে যে শব্দগুলো দেওয়া আছে 2 নম্বরের শব্দগুলো দিয়ে A B C D E F G, এই 10টা জায়গায় 10টা গ্যাপ পূরণ করতে হবে। 2 নম্বরে যাই, এই 10টা গ্যাপের জন্য 10 মার্ক পাবে। আর পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে, A column, B column, C column, তিনটা অংশ দেওয়া আছে। দেখো তিনটা অংশ দিকে তিনটার সাথে মিলিয়ে পাঁচটা বাক্য তৈরি করতে হবে, পাঁচটা বাক্য তোমরা 5 মার্ক পাবে। 3 নম্বরে যাই, 4 নম্বরে যাই। দেখো তোমার 4 নম্বরে আছে হলো প্রথমে দেখো ইউজ অ্যাপ্রোপ্রিয়েট পাঞ্চুয়েশন, অর্থাৎ ছোট হাতের অক্ষর কোন জায়গায় লিখতে হবে, বড় হাতের অক্ষর কোন জায়গায় লিখতে হবে, কোন জায়গায় দাঁড়িয়ে, কোন জায়গায় সরি দাঁড়িয়ে তো বসে না, কোন জায়গায় কমা, কোন জায়গায় ফুল স্টপ বসবে এবং কোন জায়গায় ইনভার্টেড কমা বসবে, সবগুলো সব বসাতে হবে 4 নম্বরে। আর 5 নম্বরে যাই, দেখো annual examination published and you have stood first, প্রথম হয়েছো among the 500 student. Now write a letter to your father informing him, তুমি যে রেজাল্ট বার্ষিক পরীক্ষা হয়েছে, বার্ষিক পরীক্ষা প্রথম স্থান অধিকার করেছো সেই সম্পর্কে তোমার পিতার কাছে একটা চিঠি লিখতে বলছে। Write a composition your aim in life, 200 শব্দের ভিতরে এইম ইন লাইফ অর্থাৎ তোমার জীবনের লক্ষ্য জানিয়ে একটা কম্পোজিশন লিখতে হবে, তাহলে তুমি পাবে হলো 12 মার্ক। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।